যেহেতু সদ্য আমাদেরকে অভিষেক ব্যানার্জি যুব দায়িত্বটাও দিয়েছে হলদিয়া উন্নয়ন ব্লকে, আমার আবেদন, মেলা হলদিয়ার মানুষ খুব পছন্দ করে এবং খুব ভালোবাসে। হয়তো আপনাদের কাছে অনেক বাধা বিপত্তি আছে, কিন্তু সব জায়গাতে সব রকম মেলা চলছে। হলদিয়া এইচডিএ তত্ত্বাবধানে যে মেলাটা হতো, হলদিয়া মেলাটা, সেই মেলাটা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের কাছে আমার বিনীতভাবে আবেদন, যাতে যুব সমাজের দিকে তাকিয়ে ওই মেলাটা করা যায়, ছোট করে হলেও করতে হবে এইচডিএ কে, কারণ এইচডিএ তত্ত্বাবধানেই মেলাটা হয়ে আসছে 15 সাল থেকে। এবছর তার যেন না রীতি বদলায়, কিন্তু সেই মেলার উদ্বোধন দরকার হলে আপনারা নেত্রী মমতা ব্যানার্জিকে আনুন, মুখ্যমন্ত্রীকে আমরা চাইছি।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।